মালয়েশিয়ার রাজনীতিতে আবারও বড় ধাক্কা। দেশটির সাবেক প্রধানমন্ত্রী নাজিব রাজাককে ঘিরে আলোচিত এক এমডিবি দুর্নীতি কেলেঙ্কারিতে এসেছে এক ঐতিহাসিক রায়। কুয়ালালামপুর হাইকোর্টের রায়ে নাজিব রাজাককে একুশটি অর্থ পাচারের অভিযোগ এবং ক্ষমতার অপব্যবহারের চারটি অভিযোগে দোষী সাব্যস্ত করা হয়েছে। আদালতের মতে, মালয়েশিয়ার সার্বভৌম সম্পদ তহবিল এক এমডিবি থেকে প্রায় দুই দশমিক দুই বিলিয়ন মালয়েশিয়ান রিঙ্গিত অবৈধভাবে নাজিবের ব্যক্তিগত অ্যাকাউন্টে স্থানান্তর করা হয়েছিল। রায় ঘোষণাকালে বিচারক কলিন লরেন্স সিকুয়েরাহ বলেন, অভিযুক্তের এই দাবি যে তার বিরুদ্ধে আনা অভিযোগগুলো রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত, তা আদালতে উপস্থাপিত ঠান্ডা, কঠিন এবং অকাট্য প্রমাণে সম্পূর্ণভাবে খণ্ডিত হয়েছে। আদালতের পর্যবেক্ষণে স্পষ্ট, প্রধানমন্ত্রী ও এক এমডিবি উপদেষ্টা বোর্ডের চেয়ারম্যান হিসেবে নিজের শক্তিশালী অবস্থানের চরম অপব্যবহার করেছেন Najib Razak. মালয়েশিয়ার আইন অনুযায়ী প্রতিটি অভিযোগে নাজিব রাজাকের পনেরো থেকে বিশ বছর পর্যন্ত কারাদণ্ড হতে পারে, যদিও এখনও তার চূড়ান্ত সাজা ঘোষণা করা হয়নি। প্রসিকিউটরদের অভিযোগ, এক দশকেরও বেশি সময় আগে প্রধানমন্ত্রী থাকাকালীন Najib Razak পরিকল্পিতভাবে রাষ্ট্রীয় তহবিল থেকে বিপুল অর্থ নিজের অ্যাকাউন্টে স্থানান্তর করেন। এর আগেও দু হাজার বিশ সালে এক এমডিবি তহবিল থেকে প্রায় নয় দশমিক নয় মিলিয়ন ডলার আত্মসাতের অভিযোগে নাজিবকে দোষী সাব্যস্ত করা হয়। তখন তাকে বারো বছরের কারাদণ্ড দেওয়া হলেও পরে তা কমিয়ে ছয় বছর করা হয়। তবে বিশ্লেষকদের মতে, এবারের বিচার নাজিব রাজাকের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং গুরুতর, কারণ এতে সরাসরি জড়িয়ে আছে বিপুল অঙ্কের অর্থ কেলেঙ্কারি। কুয়ালালামপুর ভিত্তিক রাজনৈতিক বিশ্লেষক জেমস চাইর জানান, নাজিবের বিরুদ্ধে এত বড় অভিযোগ থাকা সত্ত্বেও মালয়েশিয়ার একটি অংশে তিনি এখনও জনপ্রিয়। এই রায় বর্তমানে প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিমের নেতৃত্বাধীন ঐক্য সরকারের স্থিতিশীলতার জন্য হুমকি হয়ে উঠতে পারে। বিশেষ করে ক্ষমতাসীন জোটের অন্যতম শরিক দল ইউএমএনওকে সরকার থেকে প্রত্যাহারের আহ্বান ইতিমধ্যেই জোরালো হয়েছে। শুক্রবারের এই রায়ের পর সেই চাপ আরও বাড়তে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। সব মিলিয়ে নাজিব রাজাকের এই রায় শুধু একজন সাবেক প্রধানমন্ত্রীর বিচার নয়, এটি মালয়েশিয়ার রাজনীতি, বিচার ব্যবস্থা এবং সরকারের ভবিষ্যৎ স্থিতিশীলতার জন্য একটি বড় পরীক্ষার মুহূর্ত।